বর্ষার জলে সমস্ত ফুল গাছের চাহিদা মিটলেও জবা গাছে কিন্তু খামতি রয়ে যায়, কারণ জবা গাছে অনেক বেশি খাবার লাগে। আজকে একটা তরল সার তৈরি করব।
এক
একেবারে টাটকা কলার খোলা ছোট ছোট টুকরো করে কেটে নেবো এবং সর্ষের খোলা ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা। এগুলো জলের মধ্যে মেশাবো, প্রায় পাঁচ লিটার জলের মধ্যে। খুব একটা পাতলা করব না, একটু গাঢ় গাঢ়ই রাখবো। তারপর সমস্ত ফুল গাছে দিয়ে দেবো। যদি অবশিষ্ট থাকে তাহলে সবজি গাছে দিয়ে দেবো, তবে কোনো ফল গাছে দেবো না, কারণ ফল গাছ বেশি খাবার পছন্দ করে না। এই দেখুন বালতির মধ্যে দিয়ে দিলাম।
এত
এতদিন বৃষ্টির জলে রোজই খাবার পেয়েছে গাছগুলো কম বেশি, এখন হঠাৎ করে তিন চার দিন রোদ বেরিয়েছে, তাই গাছে খাবারের ঘাটতি তো হবেই। আর খাবারের ঘাটতি হলেই কিন্তু ফুলের সংখ্যা অনেক কমে যাবে। আর যদিও বা ফুল হয় সেগুলো খুবই ছোট ছোট হবে।
সমস্ত
তো টব অনুযায়ী অল্প অল্প করে খাবারটা দেবো, যাতে এক্সট্রা খাবারটা বেরিয়ে না যায়। বেরিয়ে গেলেই তো নষ্ট হবে, একটু কম হলে অসুবিধা নেই, কিন্তু বেরিয়ে গেলে খাবারটা অপচয় হবে।
তাতে
তাতে অল্প অল্প করে খাবারটা দিলে খুব ভালোভাবে মাটিতে বসেও যাবে এবং নষ্টও হবে না।